পুড়িহাসা কাড়ার রসিক এবং কাড়া মালিক এবং সুপুরডি কাড়ার রসিক এবং কাড়া মালিক, তাতে আমাদের যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল, সেটা আমি তখনই উভয় কাড়া মালিককে সেই আমার সিদ্ধান্ত।
আজকে যে সব কিছু সিদ্ধান্ত আমাদের সব কিছু পূরণ হয়ে যায়।
যে আমাদের যতই মানে পরিস্থিতি খারাপ থাকুক, তার পরিসমাপ্তি আমরা ঘটাবই করলাম।
নমস্কার, জয় জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূল খুঁটি মূল মন্ত্র অজিত প্রসাদ মাহাতো, তার নেতৃত্বে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যা উপদেশ আছে। যাই হোক, একটি যে ব্যাপার ছিল, 14ই ভাদ্র লড়াই ছিল পুড়িহাসা গ্রামে, বরাবাজার থানা, ওই 2 নম্বর কাড়ার লড়াই যে অমীমাংসিত ছিল। কালকে আমাদের যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির মিটিং থাকে পুরুলিয়া সাপবান্ধার আড়ে, ওইখানে আমাদের সব কিছু মিলিত হয়ে যায়। সেই লড়াই এখন আমরা সেই মালিককে, সুপুটি কাড়া মালিককে ডেকে সম্পূর্ণভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি দামোদর মাহাতো প্রেজেন্ট থাকে, সম্পাদক সুবোধ মাহাতো প্রেজেন্ট থাকে, স্বপন মাহাতো আগ্রহ প্রেজেন্ট থাকে, তপন মাহাতো প্রেজেন্ট থাকে, ওই যে আর অমরশঙ্কর মাহাতো, সচিদানন্দ মাহাতো, আরও অনেকেই রয়েছে। আর ওই যে সুপুটি কাড়া মালিক, উনিও প্রেজেন্ট আছে। আমাদের যা কিছু ভুল ভ্রান্তি ছিল আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির নিয়ম কানুন আছে তাই উনি মেনে আজকের এইখানে আমরা কাঁধে কাঁধ মিলাই উনার হাতে যেটুকু প্রাপ্য ছিল কমিটির পক্ষ থেকে, যেটা সিস্টেম আছে, সব কিছুই আমাদের সঠিক হয়ে গেল। বাকি সব আমাদের যে সভাপতি রয়েছে দু চার কথা বলছে।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আমি যে আমাদের সাতজন মানে আসরে নিয়ে যাই, পুড়িহাসা কাড়ার রসিক এবং কাড়া মালিক এবং সুপুরডি কাড়ার রসিক এবং কাড়া মালিক, তাতে আমাদের যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল, সেটা আমি তখনই উভয় কাড়া মালিককে সেই আমার সিদ্ধান্ত। আমি কিন্তু পুড়িহাসার কোনো কমিটি বা কোনো কাড়া রসিকের কাছে কোনো ডিসিশন নিই নাই, বা আমার জেলার যারা ছিল নেতৃত্ব তাদের কাছে বা আমাদের সমাজের যারা ছিল তাদের কাছেও নির্দেশ না নিয়েই আমি আসরের মাঝে একটা সিদ্ধান্ত যে আপনি যদি আবার কাড়া নিয়ে আসেন আসরে, আপনার কাড়া যদি জয়লাভ করে তাহলে আপনি সম্পূর্ণ টাকা পাবেন, যেহেতু কাড়াটা আসরের মধ্যে রয়েছে। আর লড়াইটা আসরের বাইরে হয়েছে, তৎক্ষণাৎ কী হয়েছে আসরের বাইরে আমরা তো স্টেজে বেশিরভাগই থাকি, আমরা তো আর স্টেজ ছাড়ি যাই না। পরক্ষণে আমরা জয় বিজয় বিভিন্ন রকম পাবলিক প্লেসে যা উঠে আসে সেই ধারাভাষ্যটাই আমরা প্রকাশ করতে থাকি বা বলতে থাকি। আমাদের কাজটাই হচ্ছে ওইটা, মেলায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। পরক্ষণে বিভিন্ন রকম তর্ক বিতর্ক উঠে আসতেই পারে, সেই সমস্যার সমাধান আমি তখনই করি যদি আপনি কাড়া না নিয়ে আসেন, তাহলে আমাদের যে জেলার নির্দেশ আছে বা আমাদের যে রেজুলেশন আছে, আপনি সেই প্রাইজের 50% টাকা আপনি মানে পাবেন। আর যদি কাড়া নিয়ে এসে জয়ী হন তাহলে পুরো টাকাটা পাবেন। যাই হোক, সেদিন যা তর্ক বিতর্ক হয়, তো সেদিন আমাদের যাই হোক আমরা সেই টাকা তুলে দিতে পারিনি। আজকে আমাদের সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে। আমার এখানেই সেই কাড়া মালিক আছে। আমাদের যে মানুষের উপর যদি কেউ লাঠিচার্জ বা সেরকম কিছু আঘাত হানি করে তাহলে আমাদের জেলার নির্দেশ আছে 5,000 টাকার জরিমানা, এবং কাড়ার উপর লাঠিচার্জ করলে আমাদের 3,000 টাকা জরিমানা আছে। সেই সম্বন্ধে আমাদের সব কিছু নির্দেশ মানেই আজকে আমরা আমাদের টাকা এই কাড়ার রসিক যিনি রয়েছেন সুপুডি বান্দোয়ান থানা থেকে, ওনার হাতে আমরা সেই টাকা তুলে দিচ্ছি, এইটাই বলছি। আর এই কাড়ার রসিক যিনি রয়েছেন এনাকে দু চার কথা বলার আমি অনুমতি করছি।
নমস্কার, জয় জয়গ্রাম। যেটা অমীমাংসা তো ছিল সেটা মীমাংসা হয়ে গেল। তো যে আমি আমার যাক রসিক হোক যাই হোক, আমরা যেটা দোষ করেছি ওটা আমরা মেনে নিয়েছি।
আমি ক্ষমা প্রার্থী।
আমি ক্ষমা প্রার্থী। আমার রসিক যদি লাঠিচার্জ করেছে, যদি করেছে তো ওইটা আমি ক্ষমা প্রার্থী।
নমস্কার, জয় জয়গরম। আমার নাম হচ্ছে অমরশঙ্কর মাহাতো, গ্রাম মহিরামডি, পোস্ট রূপাবিদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমাদের পুণিয়াসাতে যে 14ই ভাদ্র মেলাটা ছিল, তাতে আমাদের একটু 2 নম্বর কাড়াটাই বাহারে চলে যায় লাগে লাগে। ওইখানে যায় যাই হোক, মানে ভিড়ের মাঝে ওটা আমরাও দেখতে পাইনি। হয়তো দামোদরদা কেউ বলেছে আসি যে আমার কাড়া বাইরের কাড়ার জয়ী, তখন জয়ী ঘোষণাও করেছিল। তাতে ওটা দেখা ওটা তো বললোই। তো পরে আমাদের অমীমাংসিত হয়, এইটাই আমাদের জেলা কমিটির রেজুলেশন আছে যে যদি কোনো আমরা অমীমাংসিত থাকে কাড়া বা বেশিক্ষণ যদি দাঁড়ায় দুটোই থাকে, তাহলে একটা সিস্টেম আছে যে 50% প্রাইজ দিতে হবে কমিটিকে, ঠিক আছে। তাহলে সেইটা আমাদের ওইখানে এই সুপুডি যে মানে কাড়া কমিটি বা কাড়া মালিক ওরা ওইখান থেকে উঠে যায়। তাতে আমাদের সভাপতি টাইম দিয়েছিল দুদিন, যে দুদিনের মধ্যে যদি ওরা যোগাযোগ করে তাহলে টাকা আমরা দিব বা যোগাযোগ করে, তো তাতে ইয়ারা যোগাযোগ করে সভাপতি সম্পাদকের সঙ্গে যে আমরা এটা মীমাংসা করতে চাই, যে এরকম ঝামেলা করে তো থাকলে আর কাড়া লড়াই হবে নাই, আর কমিটির কথা না শুনলেও কাড়া লড়াই করতে পারবে না কোনো মালিক, যে আমি না নিলেও চলব না, এইটা আমি কোনোটাই মানব নাই, এভাবে চলবে না। কমিটির কাড়াও পারবে নাই আর বাহারে কাড়া মালিকও পারবে না। তাহলে কমিটি আমাদের একটা সিদ্ধান্ত হয় আজকে দুদিন পরে যোগাযোগ হয়, আজকে একটা সিদ্ধান্ত হয় যে যা আমরা বলেছি আমাদের সভাপতি যে 50%, তাতে 31,000 প্রাইজ ছিল, ওইটা আমরা 15,500 টাকা রথু মাহাতোর হাতে তুলে দিচ্ছি। আর আমাদের যেটা জেলা কমিটি থেকে মানে যেটা হয়তো কাড়া ঢাড়ালে আছে 3,000 টাকা, মানুষ যদি কেউ লাঠিচার্জ করে তাতে 5,000 টাকা, সেটা আমাদের কমিটিকে উনি অনুদান করবেন। বাস, আর বিশেষ কিছু নাই বলছি।
আজকে যে সব কিছু সিদ্ধান্ত আমাদের সব কিছু পূরণ হয়ে যায়, এরপরে হয়তো সুপুড্ডি যে কাড়া মালিক রয়েছেন রথু মাহাতো, ওনাকেও বলছি এই পারপাসে যেন কোনো ভিডিও না হয়। পুরী আসা যে মেলা কমিটি রয়েছে এই লড়াইয়ের বিকল্পে পুনরায় যেন ওনারাও আর কোনো ভিডিও না করে, এইটাই আমাদের বক্তব্য। মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে ওনার হাতে টাকাটা তুলে দেওয়া হচ্ছে। বলুন।
আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সম্পাদক সুবোধদা, সুবুড্ডির যে কাড়া মালিক রথু মাহাতো, ওনার হাতে 15,500 টাকা, 31,000 প্রাইজ ছিল, তার হাফ টাকা ওনার হাতে তুলে দিলেন।
এটা বলিয়া ইয়াকে দিয়ে দিবি, দাঁড়াও।
এবারে যে টাকাটা,
টাকাটা আছে না, 15,500 আছে না টাকা? না না বলছি।
যেটা জরিমানার টাকা আমি যেটা জেলা কমিটি তুলে দিলাম।
না, ঠিক আছে, ঠিক আছে। রথুবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। ও যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির নিয়ম নীতি আছে, তাই ওনার ভুল হোক, কমিটির ভুল হোক, সব কিছু সম্পূর্ণ মিলিত হয়ে গেছে। কাঁধে কাঁধ মিলায় এইভাবে যেন লড়াই চলে। আগামী দিন যে লড়াইগুলো আছে, আপনাদেরকে সবকেই বলছি কাড়া মালিক দিকে কাঁধে কাঁধ মিলাই যেমন লড়াই চলে, এইভাবে যেন।
আমরা গতকালকে মানে 15ই ভাদ্র সাহেব বাঁধের পাদদেশে আমরা আমাদের পণ্ডিত রঘুনাথ মাহাতো উনার পাদদেশে শপথ গ্রহণ করেছিলাম যে আমাদের যতই মানে পরিস্থিতি খারাপ থাকুক তার পরিসমাপ্তি আমরা ঘটাবই। যেহেতু ওনার পাদদেশে আজকে প্রতিটা কাড়া মালিক বা পুরুলিয়া জেলার একটা বৈচিত্র্য হয়ে থাকিবে, কালকে আমরা যেমন মিটিংয়ে কথা দিয়েছিলি, আজ হয়তো পুড়িহাসা এই ব্রিজের সামনে আজ রাত 8:30 বাজতে চললো, কিন্তু আমরা যে প্রান্ত থেকে জেলা কমিটি, হয়তো মনোজ ভাই এখন থাকতে পারলেন না, পুরুলিয়া টাউনে বাড়ি, আমাদের ক্যাশিয়ার মশাই এসেছিলেন, কিন্তু তা সত্ত্বেও আমরা যেহেতু পাদদেশে রঘুনাথ মাহাতোর পা ছুঁয়ে কথা রেখেছিলাম যে আমরা সমস্যার সমাধান করবই, তার জন্য জেলা কমিটির সভাপতি, সম্পাদক এবং কোর কমিটির সবাই মিলিত হয়ে আজ অঙ্গীকারবদ্ধ যেমন নিয়েছিলি, ইউটিউবের পর্দায় আমরা জোর গলায় চ্যালেঞ্জ করছি রথুবাবু প্লাস কমিটিকে, সেই সিদ্ধান্তটা বহাল রেখে আমরা আজের মধ্যে মীমাংসা, 16ই ভাদ্র মধ্যে মীমাংসাটা সম্পূর্ণভাবে ওনাদেরকে মুক্ত অঞ্চল করে দিলাম এবং দুই রসিকের প্রতি যেটা বাদানুবাদ ছিল সেটা সুসংঘবদ্ধভাবে যারা ওনারা কাড়া লাগাতে পারেন সেই আবহাওয়া আমরা আবার ওনাদেরকে করে দিলাম। এটাই আমাদের জেলা কমিটির পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ ছিল এবং চ্যালেঞ্জটা মানে শেষ করলাম।
সবাই একটু হাত মিলে।